ভাই এটা হচ্ছে অরিজিনাল চায়না পোলো শার্ট। আপনারা অনেকেই দেখছেন, কারণ আমি সরাসরি চায়না থেকে এটা আমদানি করছি। যদি কেউ বাংলায় এটা প্রমাণ করতে পারেন তাহলে আমি নগদে এখানে ভিডিও সাক্ষী রেখে বললাম দুই লক্ষ টাকা তাকে পুরস্কৃত করা হবো। এটাই বাস্তব, এটাই বাস্তব। হা হা হা, চমৎকার। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্টিচ, স্টিচ, এই যে স্টিচ।
তেরোশো পঞ্চাশ।
কাজে বিশ্বাসী ভাই, প্লিজ আপনারা দয়া করে আইসে কাপড়টা দেখবেন।
জি ভাই,
আমি যেন বাইশশো পঞ্চাশ টাকা বলছি, এটা আপনারা দেখবেন। এই মালটা আমি চ্যালেঞ্জ করব, এত স্বল্প দামে কেউ দিতে পারবে না। যদি দিতে পারে তাহলে মাগনা দিয়ে দিব। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ।
ফিনিশিংটা দেখেন, পেস্টিং দেওয়া আছে, দেখছেন স্লিপটা,
এই যে একদম পেস্টি করা কাপড়টা ধরলে মাথা নষ্ট একদম।
কাপড় ধরলেই বুঝতে পারবেন।
জি, অনেক রকম মাল আছে। এই যে একটা মাল দেখেন ভাই, এই যে
অনেক রকম কালেকশন। এটা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা। পাঞ্জাবির বাটনটা দেখেন, কাপড়ের ভিতরে ডিজাইন করা, এই পাশে ডিজাইন করা, হ্যাঁ স্ন্যাপ বাটনের ভিতরে দেখে কিনবেন।
খুচরা রেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা। জি, এই যে সব স্ন্যাপ বাটন, elham. ক্রয় করার আগে elham দেখে কিনবেন, elham.
এই যে এই পাশে একটু লেখা।
এই যে স্টিচ, এই যে স্টিচ, স্টিচ সরাসরি চায়না থেকে আগত, সরাসরি চায়না থেকে আগত, কোনো ভেজাল নাই।
ওকে ভাইয়া,
আঠারোশো পঞ্চাশ, এই যে আঠারোশো পঞ্চাশ।
অনেক কালেকশন আছে, অনেক সাইজ আছে।
আর কিছু ডিসকাউন্ট দেবো এখানে, কিছু ডিসকাউন্ট দেবো, এটা বলে রাখলাম।
হ্যাঁ সেটাই, যে এটাও খুব সুন্দর, ফুললি চায়না কালেকশন পেয়ে যাচ্ছি elham-এ।
জি, এই যে, এই যে আরেকটা চমৎকার, চমৎকার। জি,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা কিন্তু সবার জন্য অনেক স্পেশাল হবে, কারণ আমাদের শাহাদাত ভাই কিন্তু আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছে এগুলো দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। তো কি অবস্থা ব্রো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনাকে দেখলাম আপনি চায়নাতে ঘোরাফেরা করতেছেন, কাহিনী কি ভাই?
জি, কাহিনী এক হয়েছে বললাম, দ্বিতীয় কথা আপনাদের জন্য কিছু নতুন আপডেট নিয়ে আসলাম।
হ্যাঁ এই যে ভাই কিন্তু চায়না থেকে সরাসরি নতুন শার্ট নিয়ে আসছে, যেটা হচ্ছে আমাকে বাংলাদেশে এসে কিন্তু গিফট করেছে।
জি
যে এই শার্টটা দেখেন, এই শার্টগুলোর ফিনিশিংগুলো যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এ পাশে কিন্তু স্টোনের ডিজাইন করা আছে এবং বাটন প্লেটটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আগত। এই ধরনের শার্টগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা মূলত এই ধরনের শার্টগুলো কিনতে চান, আপনাদের আর কখনো বসুন্ধরা মার্কেটে যাওয়া লাগবে না, কারণ বসুন্ধরা মার্কেট থেকে এই ধরনের একটা শার্ট কিনতে গেলে সর্বনিম্ন লাগবে চার থেকে পাঁচ হাজার টাকা, বাট আমরা কিন্তু তার থেকেও কমে, মানে ফিফটি পার্সেন্ট থেকেও কমে কিন্তু এই ধরনের শার্টগুলো দিয়ে দিব। এছাড়া কিছু পাঞ্জাবি কালেকশনও থাকবে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, এদের জন্য মূলত আজকের এই ব্লগটা। তো ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে বলে দিবেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা দুইটা জায়গায় আসতে পারেন। একটা হচ্ছে আমাদের ঢাকা কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর নূরবাগ। আরেকটা যদি সরাসরি ঢাকা New Market, ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় উনপঞ্চাশ নম্বর দোকান, elham panjabi, elham panjabi.
ওকে, আর যারা আসতে পারবেন না, হুম,
অথবা আপনারা যদি সরাসরি আসতে পারবেন না তাহলে আপনারা দুইটা জায়গা থেকে নিতে পারেন। একটা যা আমাদের ওয়েবসাইট আছে elham, elham B D shop, elham B D shop একটা ওয়েবসাইট আছে, ওখানে ভিজিট করতে পারেন। এবং মা গার্মেন্টস একটা পেজ আছে, অনলাইন পেজ, ওখানে আপনারা ভিজিট করে দেখতে পারেন। এবং ওখান থেকে মাল জি
তার মানে হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই মানে ঘরে বসে কিনতে পারবে আর কি।
জি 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 জি
ওকে ভাইয়া, আপনি যেহেতু চায়না থেকে নতুন নতুন শার্ট নিয়ে আসছেন, তো আমাকে তাহলে কালেকশনগুলো দেখান।
জি জি অবশ্যই।
ওকে
বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome জানাচ্ছি মা গার্মেন্টস এবং elham পাঞ্জাবের পক্ষ থেকে। আশা করি যে যার অবস্থান থেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই দেখেন, দেখেন কি আনছি, দেখেন মাখন, মাখন মাথা নষ্ট।
ভাই দেখেন এই কালেকশনটা দেখেন, মাথা নষ্ট একটি কালেকশন। যারা পার্টি টাইপ গুলো পছন্দ করেন ড্রেস, তাদের জন্য মূলত এই কালেকশনটা নিয়ে আসা।
জি, একদম সুন্দর সফট কাপড়গুলো, এই যে এরকম সার্ভে আর ধরবেন, দেখেন ক্লিয়ার, একদম চমৎকার।
হ্যাঁ দেখছেন ভাই, অরিজিনাল China collection.
জি, অরিজিনাল China collection, লুকোচুরির কোনো সিস্টেম নাই। এই যে একদম দেখে কিনবেন ব্র্যান্ড, এই যে কোনো লুকোচুরি কোনো সিস্টেম নাই।
এই যে এই যে দেখেন, সিস্টেম নেই। আচ্ছা, এগুলোর কি সাইজ হবে?
জি জি, সাইজ হবে M L X L double X L, M L X L double X L.
Double X L. তো প্রাইস কত করে ভাইয়া এগুলা?
জি, আমি এখন বলি শোনেন ভাই, আমরা এখানে মূলত এখানে পাইকারি এবং খুচরা উভয় পক্ষে বেচবো।
জি
আজকে আমি এখন যে কথাগুলো বলবো এটা খুচরার একটা বলবো। এখন এই মালগুলো আপনারা কিভাবে কোথায় থেকে নিয়ে আসবেন আগে একটু বলে দিই।
জি
আপনারা যদি আমাদের সরাসরি শপে থেকে এসে নিতে চান তাহলে কোথায় আসবেন? ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট। যেমন চন্দ্রিমা সুপার মার্কেট কোথায়? ঢাকা কলেজের সাথে, নিউ সুপারের অপর প্রান্তে, দ্বিতীয় তলায় উনপঞ্চাশ নম্বর দোকান elham. অথবা যদি বলেন ভাই আমি তো ঢাকার বাইরে আছি, তাহলে আমি কি কোথায় থেকে নিব, তাহলে আপনি নিতে পারেন আমাদের একটা ফেসবুক পেজ আছে মা গার্মেন্টস, আর একটা ফেসবুক পেজ আছে elham, অথবা আপনারা ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, ওখানে elham B D shop dot com.
জি ওকে ভাইয়া, তো আমাদেরকে কালেকশনগুলো দেখান, এটা দেখিয়েছি।
হ্যাঁ, ওখান থেকে। জি, এখন এই যে মালটা দেখাচ্ছি, এই মালটা আপনি যদি বসুন্ধরা, পলো বা এলিফেন্ট রোড কোথাও কোনো দোকানে যান, সর্বনিম্ন চার হাজার টাকা নেবে, সর্বনিম্ন।
হ্যাঁ, আপনি রাখবেন কত?
এটা কারণটা কি আপনাকে একটু বলি, ওখানে আপনারা বলছেন কস্টিংটা কিরকম, যেরকম আয় ওইরকম ব্যয়।
হ্যাঁ,
তাই আমি যেহেতু সরাসরি চায়না থেকে আনছি, এখানে সরাসরি লুকোচুরি কোনো সিস্টেম নেই, আমি মাত্র এটা নিব দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ। ভাই দুই হাজার পঞ্চাশ বলছেন না, আপনি দুই হাজার টাকা রাখেন যান।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা নিব। জি, দুই হাজার টাকা। যাক যাক, স্বপ্ন ভাই বলছে, ওখানে ওনার কথাটা রাখলাম, মাত্র দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে, ওকে ওকে, আর কি আছে দেখেন ভাইয়া?
আপনারা এক পিস নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। এটা জি, এই যার একটা কালার আছে কালো, এই যে চমৎকার চমৎকার, মাত্র দুই হাজার টাকা।
এটা সুন্দর দেখেন ম্যান, দেখছেন একদম চকচকে কালেকশন।
তাই আর দেরি না করে আপনারা সরাসরি এখানে দোকান থেকে আইসা, জি দোকান থেকে আইসা নিতে পারেন, অথবা জি জি চমৎকার গ্যারান্টি।
যারা পার্টিতে আনকমন ভাবে থাকতে চান তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা। ভাই এগুলো ওয়াশ করলে কি উঠে যাবে?
যদি এটি এই যেরকম গসবেন, যদি উঠে জায়গা টাকা ফেরত, টাকা ফেরত, দুই চার দোয়া যদি উঠে যায় টাকা ফেরত।
গ্যারান্টি আছে? হ্যাঁ ওকে, ফুল স্টোনের দুই হাজার টাকা পেয়ে যাচ্ছি মাত্র।
এই যে আরেকটা, এই যে সাদা আরেকটা ডিজাইন, খুব চমৎকার চমৎকার একদম।
এটার ভিতরে কালার আছে দেখেন, হোয়াইটটা আরো বেশি জোস। হোয়াইটটা ক্যামেরাতে জানি না কেমন বুঝতেছেন, বাট রিয়েল লাইফে দেখলে কিন্তু অনেক ভালো লাগবে।
যারা আমি বলি যারা ইয়ং ভাই আছেন, টিকটক করেন, বিভিন্ন অনুষ্ঠান করেন, ই করেন, হ্যাঁ পার্টি করেন, পার্টি ই করেন, এদের জন্য এই মালটা একদম সুন্দর চমৎকার স্টোনের ভিতরে ফিনিশিং, সরাসরি একদম সরাসরি চায়না।
জি ভাইয়া, ফিনিশিং গুলো দেখেন, কাপড়গুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন ফুললি চায়না। হ্যাঁ
বিশ্বাস না হলে অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন আমি চায়নার দোকান থেকে এই মালগুলো সংগ্রহ করছি। আপনার ভিডিও দেখে নিয়েন, একদম আপনারা দেখবেন দোকান থেকে আমি এই মালগুলো সংগ্রহ করতেছি, দেখে নিয়েন, লুকোচুরি কোনো সিস্টেম নাই।
ওকে করেছে। ওকে ভাইয়া, এগুলো দুই হাজার টাকা করে।
একটা মাল জি মাত্র দুই হাজার, এই যে মাত্র দুই হাজার টাকা, জি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
এই যে এটা হবে আরেকটা গুচির ভিতরে আরেকটা ডিজাইন, ফুল বডিতে স্টোন করা, দেখছেন ফুল বডিতে স্টোন করা।
জি আবারও বলছি, আপনারা সরাসরি দোকান থেকে আইসা এই পণ্যগুলো নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন elham বিডি শপ, অথবা পেজ আছে আমাদের elham পেজ, অথবা মা গার্মেন্টস পেজ, যেখান থেকে আপনারা ইচ্ছা নিতে পারবেন।
ওকে ভাইয়া পারবেন।
হ্যাঁ হ্যাঁ, cash on delivery, cash on delivery.
okay ঠিক আছে ভাইয়া, এখন দেখাবো আরেকটি কালার, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি আর স্বপ্ন আর একটা কথা বলি, এখানে দেশি এবং বিদেশি কিছু প্রোডাক্ট আছে।
জি ভাই,
এই যে এখানে এই যে দেশিও আছে দেখেন, জি এখানে দেশি এবং বিদেশি, যেটা নিতে চান জি নিতে পারবেন।
এই যে এগুলো দেশি, এগুলো দেশি প্রোডাক্ট, এগুলো বিদেশি, এগুলো হচ্ছে বিদেশি কালেকশন। ওকে ভাইয়া, এই যে এটাও খুব সুন্দর, ফুললি চায়না কালেকশন পেয়ে যাচ্ছি ইলহামে।
জি জি এই যে আরেকটা দেখেন, এই যে এই যে আরেকটা চমৎকার চমৎকার। জি আমি বলি, অনেকে বলতে পারেন ভাই আপনি তো সারা জীবন দেখলাম পাঞ্জাবি বিক্রি করতেছেন, এখন আবার গেঞ্জি এলেন কোথা থেকে? কে না চায় ভাই ব্যবসা আগাতে? আমি চাই পাঞ্জাবির পাশাপাশি আপনাদেরকে আর কিছু সার্ভিস দেওয়ার জন্য।
সেটাই।
জি ভাই, এই যে আমার হাতে দেখেন আর একটা সাদা স্টকের মাল ভাই, আমরা কথায় না কাজে বিশ্বাসী ভাই, প্লিজ আপনারা দয়া করে আইসে কাপড়টা দেখবেন।
এটা ভাই সাদাই সাদা শাহজাদা, খুব সুন্দর। জি ভাই,
আমি যেন বাইশশো পঞ্চাশ টাকা বলছি, এটা আপনি দেখবেন। এই মালটা আমি চ্যালেঞ্জ করব, এত স্বল্প দামে কেউ দিতে পারবে না। যদি দিতে পারে তাহলে মাগনা দিয়ে দিব। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ।
ফিনিশিংটা দেখেন, পেস্টিং দেওয়া আছে, দেখছেন স্লিপটা,
এই যে একদম পেস্টি করা কাপড়টা ধরলে মাথা নষ্ট একদম।
কাপড় ধরলেই বুঝতে পারবেন অরিজিনাল চায়না।
জি, এটা উঠবে না, সারা দিন গায়ে দিয়ে ঘোরাফেরা করবেন, ঘুমাবেন, ঘুরাবেন, এটা উঠবে না ইনশাল্লাহ, উঠবে না। এটা একটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড।
সেটাই।
এই দেখেন প্রতিটা মালের চায়না স্টোন দেখে কিরকম, এই যে বাটনগুলো দেখেন, হ্যাঁ, এই যে ফিনিশিংটা খুব চমৎকার।
ওকে ভাইয়া,
এই দেখেন একদম গার্মেন্টস কোয়ালিটি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এই পাশে দেখেন ফিনিশিংটা খুব সুন্দর, মাত্র বাইশশো পঞ্চাশ।
এই যে এটা কালো আছে, এই যে এই যে একটা ব্ল্যাক, জি বা একটা পরে আছে।
এটার ভিতর আরেকটি কালার হবে ব্ল্যাক কালার, এটাও জোস, আমি নিজে পরে আসছি।
জি, আবারও বলছি, আপনারা অনেকে অবগত আছেন যে আমি সরাসরি চায়না থেকে এই মালগুলা ইম্পোর্ট করছি।
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ।
আমি নিজে গিয়েছিলাম, সাথে কিছু মাল আনছি।
জি
ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন আগামীতে আপনাদেরকে আরো ভালো ভালো কিছু দিব ইনশাল্লাহ। এই একটা মাল মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ইনশাল্লাহ ভাইয়া, ওকে
যদি আপনারা না আইসা নিতে চান তাহলে কিভাবে নেবেন বিস্তারিত আপনারা ভিডিও দেওয়া থাকবে, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন।
করবেন।
জি, এই একটা মাল, এই যে আরেকটা মাল, এই দেখেন একদম ওয়াও, এটাও স্ট্রং আছে।
তারপরে এখানে দেখেন আরো কালেকশন রয়েছে, এটা সুন্দর। এটার ভিতরে কি স্টোন দেওয়া? এই যে এটার ভিতরে স্টোন দেওয়া, দেখছেন ফুল বডিতে স্টোন।
জি, চমৎকার। এই যে পিছনে দেখেন, এই যে খুব চমৎকার চমৎকার জি, এই যে জি বাইশশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর ফিনিশিং, রেটটাও কম আছে, রেটটা হবে মাত্র বাইশশো পঞ্চাশ।
এখন দেখাবো টি শার্ট।
ভাই বাইশশো টাকা রাখেন, পঞ্চাশ টাকা যোগ করেন না।
আচ্ছা, আপনি বলছেন ভাই পঞ্চাশ টাকা তো যদি শোনেন একজন আইসা বলে ভাই পঞ্চাশ টাকা আমাকে ছাড় দিবেন, ও সেটা তো সামথিং জিনিস।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি।
জি, সাথে একটা বক্স গিফট করবো, elham এর একটা বক্স, ওটা তো চায়না থেকে বক্স আনা সম্ভব না, আমাদের নিজের এখান থেকে একটা বক্স দিব।
ওকে বক্স আছে? ও আচ্ছা আচ্ছা,
জি, এই যে এই একটা মাল, এটা ভাই এটা কত কত শোনেন, দোকানদারি করবো একো দেখান, দোকানদারি তার আমি করুম না, এই যে এ আরে যে একো দেখ একো দেখান, এই যে আমরা তো <laughs> জি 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 এটা ভাই এটা কত বলে দেন, দামটা বলে দেন।
ওকে ঠিক আছে। এটা সুন্দর, এটাও ফুললি চায়না। জি এই যে এই যে এই যে ভাই, এই যে আরেকজন, এই যে ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আইসা নিলে আর কিছু ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ।
আঠারোশো টাকা দিব ভাই। আচ্ছা আরো কমাই দিন, সতেরোশো দিন।
জি, কাপড় ধরেন, এই যে ধরেন ধরেন একদম সেই সেই ধরেন মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ।
এই যে সেই ভাই, সেই ধরছি ভাই,
এটা কত? একে নাকি একে? এই যে জি, আর কম দেবো, কিছু ডিসকাউন্ট দেবো, কিছু ডিসকাউন্ট দেবো।
একই একই। আচ্ছা এটার ফিনিশিংটা দেখেন, হ্যাঁ সরাসরি আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে খুব একটা ডিজাইন চমৎকার, এই যে এখানে একটা স্টোনের লোগো আছে, এই দেখেন।
ওকে ভাইয়া, এগুলো অরিজিনাল চায়না কালেকশন,
জি, এই যে আরো দেখেন দামগুলো। জি, এই যে আঠারোশো পঞ্চাশ, এই যে আঠারোশো পঞ্চাশ।
অনেক কালেকশন আছে, অনেক সাইজ আছে।
আর কিছু ডিসকাউন্ট দেবো এখানে, কিছু ডিসকাউন্ট দেবো, এটা বলে রাখলাম।
হ্যাঁ সেটাই।
জি, এই একটা মাল আছে দেখেন, এই যে ভাই দেখেন চমৎকার, জি একদম চমৎকার চমৎকার।
তারপরে আরেকটি ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এটার এই পাশে একটু ডিজাইন করে, যে এই পাশে, তারপরে এই যে এই পাশে একটু লেখা,
এই যে স্টেজটা, এই যে Stitch stitch সরাসরি চায়না থেকে আগত, সরাসরি চায়না থেকে আগত, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
ওকে ভাইয়া,
এটা কত?
নো ভেজাল। এটা কত ভাইয়া?
এটা এটা কত দেন?
কত?
দুই হাজার পঞ্চাশ টাকা দেন এটা।
না না না, কমায় দেন।
জি মাত্র দুই হাজার টাকা এটা, মাত্র দুই হাজার, জি মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। ওকে, মাত্র দুই হাজার।
জি মায়াত্র। এই যে আরেকটা মাল, এই যে অনেক চমৎকার চমৎকার।
এটা সুন্দর।
কয়টা রেট বলবো? আবারও বলছে ভাই আপনার বিস্তারিত জানতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বার এখানে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য, অথবা elham elham একটা পেজ আছে আমাদের, ফেসবুক পেজ আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ওয়েবসাইটে আমাদের এই মালগুলো আপনারা দেখতে পারেন, elham বিডি ডট কম।
আচ্ছা, এটা ধরেন তো দেখি তো ভাইয়া।
জি এই যে একটা মাল দেখেন, এই যে এই যে কলারে খুব চমৎকার ডিজাইন, কালোর ভিতরটা চমৎকার ডিজাইন দেখি, এই যে পকেটে অনেক সুন্দর, জি একদম, এই যে স্টিচ করবে, এই যে ওই দাম আইসে আসুক, কি আর বলবো, আসুক।
এই যে দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কলারটা দেখেন, বাটন দেখেন, কাপড়ের টেক্সচার দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, এটা কত ভাইয়া? আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে স্ট্রাইপের ভিতরে, এটা কাপড়টা দেখেন, কাপড় ধরলে বুঝতে পারবেন।
এই লন একটা মাল মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম সব। এই যে দলে টান দিলে বলে, এই যে এটা তো লালটা, লালটা লালটা দেখেন, এই যে রেড কালার আছে, জি না
হ্যাঁ, ও এটার ভিতরে রেড কালারও আছে। এগুলো কিন্তু আবার বাংলা প্রোডাক্ট না, আগেই বলতেছি, ধরবেন, ধরলে বুঝতে পারবেন।
এটা অনেকে বলতে পারেন ভাই বাংলায় মাল চারশো পাঁচশো টাকা করে পাওয়া যায়, ভাই যেরকম দাম ওইরকম জিনিস, আপনার কাপড় যেরকম, এই যে এখানে লুকোচুরি কোনো সিস্টেম নাই, অরিজিনাল এখানে চায়না লোগো দেখে ক্রয় করতে পারবেন।
মানে এরকম ধরনের প্রিন্টের পারবেন।
এই যে স্ট্রংটা, এই যে এই দেখেন খুব চমৎকার, এই যে এই যে এটা বসুন্ধরা পলো, হ্যাঁ এলিফেন্ট রোড যান দেখেন ভাই কয় টাকা করে নাই।
এগুলো কত করে তাহলে?
আমাদের ওখানে অনেকে এসে এসে সাক্ষাৎ হয়েছে তো, আমার বলছে ভাই কত টাকা বিক্রি করবেন, আমি বলছি ভাই খুব কম। কয় কিভাবে পারবেন? আমি বলছি ভাই আমাদের অন্য অন্য ব্যবসা আছে, আর আমাদের মার্কেটের খরচাটা মোটামুটি আপনাদের চাইতে তুলনামূলক কম, আমরা কমে বিক্রি করতে পারবো। জি আবারও বলছি ভাই ভিডিওটা বেশি বেশি দেখবেন, আপনারা তো ভিডিও দেখেন না।
ওকে, ঠিক আছে।
এই যে এই একটা মাল দেখেন খুব চমৎকার, জি এই আরেকটা ডিজাইন, জি এই যে আরেকটা মাল দেখেন, এই যে অনেক রকম মাল আছে।
এই যে এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও সুন্দর। তারপরে এখানে আরো ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি,
এই যে একটা মাল দেখেন ভাই, এই যে
অনেক রকম কালেকশন। এটা আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা।
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। জি এই যে ডিজাইনটা দেখেন, জি কিছু ডিসকাউন্ট দিব।
এটা পঁচিশশো পঞ্চাশ। কাপড়টা দেখেন ভাই,
এই যে ফিনিশিং দেখেন,
ভাই এটা কি বাইশশো টাকা রাখা যায়?
এটা শোনেন এখন অনেকজন একজন মানুষ যদি আসে দু তিনশো টাকা এমন গাড়ি ভাড়া যায়, ওনার সাথে উনি দামাদামি করে নিতে পারবে, সুযোগ আছে, দামাদামি করেন, হ্যাঁ এই সুযোগ আছে, জি উনি এসে নিতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে। ওকে, ঠিক আছে, যাক ভালো লাগলো বিষয়টা, আপনারা দাম দামি করে নেবেন।
আবারও বলছি আপনারা আরনায় পলো, আরনায় বসুন্ধরা, আরনায় এলিফেন্ট রোড আসে পড়েন কোথায়? চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় উনপঞ্চাশ নাম্বার দোকান elham.
হ্যাঁ সেটাই
দেশি এবং বিদেশি পোশাক প্রোডাক্ট আপনারা এখান থেকে নিতে পারবেন।
ভাই, সাইজ তো দিতে পারবেন, মানুষ তো কষ্ট করে আসবে ইনশাআল্লাহ।
এই যে জি এম এল এক্স এল সব দিতে পারবো। জি আর যদি ঢাকার বাইরে থেকে কেউ নিতে চান তাহলে আপনারা ভিজিট করতে পারেন elham ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, অথবা মা গার্মেন্টস এবং elham পেজ ভিজিট করতে পারেন। এই যে আরেকটা মাল দেখেন, এই যে এই যে দেখেন চমৎকার ইউনিক ডিজাইন, একদম সব জি কাপড় ভাই একদম মাখন।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, সবগুলি ফুললি চায়না, দেখছেন ফিনিশিং দেখেন, কাপড় দেখেন,
প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনে তিনটা করে কালার হবে।
সবগুলার কালার হবে, সবগুলার কালার হবে, সব দেখানো সম্ভব না।
জি জি ওরা পাঞ্জাবি দেখা দেই ভাই সাথে সাথে।
এই যে এটা দেখিয়েছিলাম।
অনেকে বলতে পারেন ভাই শুধু গেঞ্জি দেখালেন পাঞ্জাবি ব্যবসা ছাইড়া দিয়েছেন, না না, ওইটা দেওয়া শুরু, ওইটা ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আছে।
হুম,
এরপর আমার পরজন্মে ওরা করে না করে, আমি যতদিন ইচ্ছা আছে ইনশাল্লাহ চালিয়ে যাবো।
ওকে ইনশাল্লাহ। আমরা কিছু পাঞ্জাবি দেখাবো, এত কালেকশন দেখাবো না।
অল্প কিছু পাঞ্জাবি দেখাবো, ভিডিও বড় হইলে অনেকে দেখেন না আপনারা।
হ্যাঁ সেটাই।
ইন্ডিয়ান দেখা দাও জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এটা খুচরা রেট, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা।
এই যে পাঞ্জাবিটা দেখেন, ফিনিশিংটা দেখেন, পাঞ্জাবির বাটনটা দেখেন, কাপড়ের ভিতরে ডিজাইন করা, এ পাশে ডিজাইন করা, হ্যাঁ স্ন্যাপ বাটনের ভিতরে দেখে কিনবেন।
জি, এই যে সব স্ন্যাপ বাটন, elham, ক্রয় করার আগে elham দেখে কিনবেন, elham elham জি, তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
স্টিচ, স্টিচ, এই যে স্টিচ, স্টিচ, এরা স্টিচ কটন, স্টিচ এই দেখেন, এই যে স্টিচ, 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 মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এই যে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি কাপড়? স্টিচ কাপড়, স্টিচ কটনের ভিতরে হবে। আচ্ছা, এই পাঞ্জাবিগুলোর কি কালার হয়?
কোনটা? প্রতিটা মাল তিনটা কালার।
যা দেখাচ্ছেন বাটনটা সুন্দর হয়েছে, এই যে দেখেন স্লিভে কাজ করা,
জি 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 জি, হাতারটা কাজ আছে, এই দেখেন। জি, আবারও বলছি, যদি আপনারা পাইকারি নিতে চান তাহলে পাইকারি রেট আলাদা, যদি পাইকারি নিতে চান পাইকারি রেট আলাদা। কিভাবে নেবেন? স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন। কারখানা কোথায়? ঢাকা কামরাঙ্গীরচর নূরবাগ পুলিশ ফাঁড়ি গলি শেষ সীমানা, মা গার্মেন্টস, মা গার্মেন্টস। আবার বলছি খাদি কটন, একদম অরিজিনাল খাদি কটন, কোনো ভেজাল নাই এখানে।
এই যে কটনের ভিতরে দেখেন
জি, অরিজিনাল খাদি কটন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা মাত্র,
জি, এবার তিনটা কালার পাবেন, কোনো ভেজাল নাই, খাদি কটন।
তিনটা কালার হবে।
জি, Panjabi M L X L double X L, M L X L double X L.
পাঞ্জাবিগুলোর সাইজ হবে কি কি? Medium large X L, medium large X L double X L.
জি, এই যে মাল দেখেন, এই যে মেরুনটার ভিতরে আছে।
তারপরে মেরুনের ভিতরে এটাও দেখতে পারেন, খুব সুন্দর ডিজাইনগুলো।
জি, এই যে খাদির ভিতরে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে, খুব চমৎকার প্রতিটা মাল।
তারপরে এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন, অনেক কালেকশন।
জি, elham brand.
হ্যাঁ, এটা হচ্ছে elham ব্র্যান্ড,
আপনারা অনেকে জানেন যে আমাদের মা গার্মেন্টসের আরেকটা শপ আছে কিন্তু, ওই যে দেখা দেবো মনে দেখেন তো ভাই, ওই যে মা গার্মেন্টসের ওখানে অনেক প্রোডাক্টগুলো আছে।
ওই যে এখানেই আছে, দেখছেন? এটা হচ্ছে আরেকটা শোরুম তাদের।
জি জি, মা গার্মেন্টস।
ওকে,
জি, এই যে আরেকটা, এই যে আরেকটা।
এটা হচ্ছে আরেকটি কালেকশন।
তাই আবারও বলছি ভাই, যদি আপনারা সরাসরি সরাসরি চায়নার প্রোডাক্ট পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই কোথায় elham শপে আইসে আপনারা সরাসরি চোখে দেখে ক্রয় করবেন। আর যদি আপনারা সরাসরি না আসতে পারেন তাহলে কি ভিজিট করতে পারেন মা গার্মেন্টসের পেজে এবং elham পেজ এবং elham ওয়েবসাইট। তাই কথা না বাড়িয়ে আবারও বলছি, ভিডিওটা বেশি বেশি দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর সরাসরি আইসা elham দোকান থেকে আপনারা এগুলা ক্রয় করতে পারেন।
ওকে।
তাই আজকের মতো এখানে বিদায় নিব, হয়তো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।